নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর পূর্ণিমা মুখার্জি। আমার Strength of Inner Power চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমার এই চ্যানেলটিতে আমি অ্যাস্ট্রোলজি, আপনাদের নানা রকম সমস্যার সমাধান বিষয়ে এবং আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনে ক্লিক করে দিন, যাতে যথাসময়ে আমার সমস্ত রকম ভিডিও আপনাদের কাছে চলে যায়। আজকে আমি একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি আমার মনে হয় সবার একটুখানি জানা দরকার এবং তার যে রেমেডি দেবো সেগুলোও কিন্তু খুব সহজ এবং আপনারা পালন করলে দেখতে পারবেন যে আপনারা অনেক সমস্যা থেকে সমাধান পাবেন। যেমন অনেক সময় আমরা বিভিন্ন কারণে ডিপ্রেশনে ভুগি বা আমাদের দেখছি যে সমস্ত রকম চেষ্টা করার সত্ত্বেও জীবনের উন্নতি হচ্ছে না। হয়তো যথাটা যতটা রোজগার করতে চাইছি সেই রোজগারের পথে বিভিন্ন রকম ক্ষেত্র ক্ষেত্রে বাধা হয়ে আসছে, বা অনেক সময় মনে অকারণে কোনো যন্ত্রণা অনুভব করছি যে তার কোনো কারণ খুঁজে পাচ্ছি না, বা যদি বা কোনো কারণ পাচ্ছি সেটা কিভাবে সমাধান করতে হবে তা বুঝতে পারছি না, বা সমাধান করতে গেলেও হয়তো বিভিন্ন রকম বাধা আসছে। তাই জীবনে যদি কোনো কারণে দেখেন উন্নতির পথে বাধা আসছে, একাধবার হতে পারে কিন্তু বারবার বাধা আসছে বা সেই বাধাটাকে কোনোভাবেই কাটিয়ে উঠতে পারছেন না, তার বিভিন্ন রকম কারণ হতে পারে। তার মধ্যে দুটি কারণ নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই কারণগুলি খুব সহজ আপনারা আইডেন্টিফাই করতে পারবেন এবং যদি এরকম ধরনের কোনো কারণ ঘটে থাকে তাহলে অতি অবশ্যই আমি যে কথাগুলি বলছি সেগুলো মন দিয়ে শুনবেন এবং তার যথাযথ ব্যবস্থা নেবেন। যেমন দেখুন, আমরা যেভাবে জীবন কাটাই সেই জীবন কাটানোতেই অনেক সমস্যা লুকিয়ে থাকে। যেমন ধরুন, আমরা দীর্ঘদিন ধরে হয়তো কোনো পুরনো জামাকাপড় বাড়ির মধ্যে ফেলে রেখেছি। যেমন আমরা হয়তো কোনো জামাকাপড় ঠিক করেছি আর পরবো না, যেটা আমরা রেগুলার পরতাম। দেখুন, অনেক সময় আমরা বাড়িতে আলমারির মধ্যে হয়তো কিছু জামাকাপড় রেখে দিই যেগুলো হয়তো আমরা অকেশনালি ব্যবহার করে থাকি, কোনো অনুষ্ঠানে ব্যবহার করে থাকি, বা হয়তো কোথাও কোনো ভালো কোথাও ঘুরতে যাব তার জন্য তুলে রাখি। আমি কিন্তু সেইগুলির কথা বলছি না। যে সমস্ত জামাকাপড় আমরা বাড়িতে রেগুলার ব্যবহার করতাম বা রাস্তাতে হয়তো কর্মক্ষেত্রে যাওয়ার সময়, স্কুল, কলেজ, অফিস যে কোনো জায়গায় যাওয়ার সময় আমরা রেগুলার ব্যবহার করতাম, সেই সমস্ত জামাকাপড়গুলো হঠাৎ করে হয়তো আমরা ভেবেছি আর ব্যবহার করব না। সেই জামাকাপড়গুলো কোনো কারণেই বাড়ির মধ্যে কোথাও জমা করে রাখবেন না। যদি বাড়ির মধ্যে জমা করে রাখেন তাহলে জেনে রাখবেন সেই জামাকাপড়ে আপনি কিন্তু নিজের অজান্তে, আপনারা জানেন না, নেগেটিভ এনার্জি জড়ো করে ফেলছেন। ঠিক আছে? সেই নেগেটিভ এনার্জিটা আপনার জামা কাপড়ে জড়ো থাকছে। আর একটা জিনিস জানবেন, আপনারা নিশ্চয়ই এটা জেনে থাক জেনেছেনও আগে, যে জামা কাপড় থেকে অনেক সময় অনেক রকম অনেকেই আপনার ক্ষতি করতে পারে। ঠিক আছে? আপনার জামা কাপড়, এগুলো আপনারা নিশ্চয়ই অনেক জায়গায় তান্ত্রিকদের ক্ষেত্রেও শুনে থাকবেন যে জামা কাপড় থেকে জামা কাপড়ের কিছু টুকরো নিয়ে বা আপনার যে রেগুলার ব্যবহার করা রুমাল ইত্যাদি যে কাপড় চোপড়, এইগুলো নিয়ে কিন্তু কেউ আপনার এগেনস্টে গিয়ে কোনো রকম ক্ষতি করতে পারে। তো সেই কারণে জামা কাপড়ের ব্যাপারে খুব মানে সাবধান থাকবেন। কারণ কেন জানেন, জামা কাপড়ের মধ্যে থাকে আমাদের যে শরীরের বিভিন্ন রকম অংশ। যেমন আমরা হয়তো ভাবছি না শরীরের অংশ তো আমাদের সাথেই রয়েছে, কিন্তু তা নয়। আমাদের শরীরের মধ্যে আমরা যে রেগুলার আমাদের যে ঘাম হয় বা আমরা আমাদের শরীরের সাথে যে কোষগুলি থাকে সেগুলো সেই জামা কাপড়ের সাথে কিছু না কিছুভাবে সংযোগ তৈরি করে এবং আমাদের শরীরের গন্ধও থাকে সেই জামা কাপড়ে। কাজেই সেই জামা কাপড়গুলি আমাদের জন্য কিন্তু প্রায় আমাদের সাথে সাথেই আমাদের, অর্থাৎ কিনা আমাদের সাথে যে এনার্জিটা থাকে সেই এনার্জির কিছুটা পরিমাণ জামা কাপড়েও থেকে যায়। তাই যদি কেউ কারুর কোনো ক্ষতি করতে চায় সেই জামা কাপড় দিয়ে কিন্তু করতে পারে, ঠিক আছে? সেই কারণে সেই পুরনো জামা কাপড় যেগুলো আমরা রেগুলার ব্যবহার করছি সেই জামা কাপড়গুলো অতি তাড়াতাড়ি বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, মানে সরিয়ে দেবেন। এবং যখন সরিয়ে দেবেন, একটা জিনিস বলি, যদি জামা কাপড়গুলি একেবারে ব্যবহারের অযোগ্য থাকে তাহলে সেগুলো চেষ্টা করুন সেগুলোকে একেবারেই নষ্ট করে দেওয়ার। মানে আপনি চেষ্টা করতে পারেন সেগুলোকে কোনো ঘর মোছার, ঘর নোংরা যেগুলো রয়েছে সেগুলোর কাজে ব্যবহার যদি করতে চান করতে পারেন, কিন্তু সেগুলো অত্যন্ত ভালোভাবে কেচে বা নষ্ট করে দিলেই ভালো। যদি চান কোনো গরিব দুঃখীকে দান করতে, তাহলে সেক্ষেত্রেও বলবো যে বহুদিন পরে দান করবেন, সাথে সাথেই কিন্তু দান করবেন না। ভালো করে কাচবার পরে বেশ কিছুকাল সেই জামাকাপড় রেখে দিন, অন্তত বছর খানেক বছর দেড়েক পরে সেই আপনার যে শরীরের যে এনার্জি সেটা নষ্ট হয়ে যাবে। তারপরে যদি মনে করেন কাউকে দান করবেন তাহলে করতে পারেন, কিন্তু সাথে সাথেই সেটা দান করবেন না এবং চেষ্টা করবেন সেটা যত তাড়াতাড়ি বাড়ি থেকে সরিয়ে দিতে পারলে ভালো হয় সেটা সরিয়ে দিতে। এবার আপনি হয়তো ভাবতে পারেন যে যদি দান করেন তাহলে বাড়ির মধ্যে রেখে কিভাবে দিতে পারেন। বাড়ির মধ্যে যদি রাখতে হয় বাড়ি থেকে বাড়ির মধ্যেই রাখতে পারেন, কিন্তু আপনার থেকে দূরে, আপনার যে চৌহদ্দি গণ্ডি, সেই গণ্ডির থেকে একটু দূরে রাখবেন, ঠিক আছে? বা এমন কোনো আলমারির মধ্যে সরিয়ে রাখবেন যে আলমারিটা বন্ধ থাকবে, সেই রকম কোনো জায়গাতে আপনি সরিয়ে রেখে দিতে পারেন। এক বছর, দেড় বছর, দু বছর পরে আপনি সেই জামা কাপড় যেটা সরিয়ে রেখেছেন সেটা কাউকে দিয়ে দিতে পারেন যদি মনে করেন। তবে না দেওয়াই ভালো বলে আমি মনে করি। তবে গরিব দুঃখীকে যদি মনে করেন সাহায্য করবেন তাহলে করতে পারেন। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে জুতোর কথা। জুতো আমরা অনেক সময় যেটা করি সেটা হচ্ছে অন্য লোকের পায়ের পায়ের পরা জুতো আমরা ব্যবহার করে থাকি, বন্ধু বান্ধব হতে পারে, পরিবারের লোকজন হতে পারে, এবং এটাও হয় যে আমরা আমাদের পরা জুতো অন্য কাউকে দিয়ে দিই ব্যবহার করবার জন্য। এটা কিন্তু খেয়াল রাখবেন, এটা কিন্তু প্রচণ্ড ক্ষতিকারক। কারণ কি, আমরা নিজেরাও জানি না আমাদের শরীরের যে এনার্জি সেটা কিন্তু আমাদের পায়ের মাধ্যমে জুতোতে থাকে, এবং যখন আমরা জুতো অন্য কারোর ব্যবহার করি তাদের যে এনার্জিটা, সেই এনার্জিটা কিন্তু আমাদের বডির সাথে আমাদের সাথে সংযুক্ত হয়ে যায়। এবং অন্য কারোর জুতো, অন্য কাউকে যখন আমরা কোনো জুতো পরতে দিই তখন আমাদের এনার্জিটাও তাদের মধ্যে চলে যায়। হতে পারে আমাদের পজিটিভ এনার্জি আছে, তাদের নেগেটিভ এনার্জি আছে, বা উল্টোও হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমাদের পজিটিভ এনার্জি তাদের কাছে যেতে পারে বা আমাদের নেগেটিভ এনার্জি অন্য কারোর কাছে যেতে পারে, এনার্জির এক্সচেঞ্জ হয়ে যেতে পারে। কারণ কোনো কারণেই চেষ্টা করবেন অন্য কারুর থেকে, আপনি তো জানেন না সেটা ভালো এনার্জি না খারাপ এনার্জি, তার মনে কোনো depression থাকতে পারে, তার উন্নতির পথে কোনো বাধা সেই মুহূর্তে আসতে পারে, সেইগুলো কিন্তু আপনার সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে। কাজেই চেষ্টা করবেন অন্য কারুর জুতো একদমই এড়িয়ে যেতে। দ্বিতীয়ত, যে আমরা যে জুতোগুলো হয়তো পরেছি, পরে ব্যবহার করার পরে সেগুলো ছিঁড়ে গেছে, সেই ছেঁড়া জুতোগুলো বাড়ি থেকে সরিয়ে দেবেন। কোনো কারণে পুরনো জুতো, জামা এই সমস্ত জিনিসপত্র বাড়িতে রাখবেন না, ঠিক আছে? ছেঁড়া জুতো তো ফেলে দেওয়াই ভালো, ছেঁড়া জুতো আপনি তো আর ব্যবহার করতে পারবেন না, অন্য কেউ ব্যবহারও করতে পারবে না। তাই ছেঁড়া জুতো চেষ্টা করবেন ফেলে দিতে, দরকার নেই সেই সমস্ত জিনিসপত্র ব্যবহার করার। বা অনেক সময় আমরা এটা করি যে হয়তো আমাদের পয়সার অভাবে হয়তো সবার অবস্থা সমান নয়, হয়তো সেই ছেঁড়া জুতো বারবার সেলাই করেও ব্যবহার করতে হতে পারে। চেষ্টা করবেন যদি খুব মানে মানে প্রয়োজন না থাকে তাহলে সেই রকম ক্ষেত্রেও ছেঁড়া জুতো বারবার সেলাই করে করতে করতে ব্যবহার যদি করাটা খুব যদি দরকার না হয় তাহলে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করবেন। কারণ সেক্ষেত্রেও আপনার কিছুটা ভাগ্য, কিছুটা এনার্জি সেখানে যুক্ত থাকছে। তো আপনি চেষ্টা করুন যে সবসময় কম দামে হলেও পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক আশাক পরা, জুতো পরা। আপনাকে খুব বেশি দামি জামাকাপড় কিনতে হবে না, দু একটা যদি অবস্থা ভালো নাও হয় দু তিনটে জামাকাপড় বা অল্প দামেরই হোক জুতো বা জামা কিনে রাখুন, কিন্তু চেষ্টা করবেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং আপনার নিজের রাখার। অন্য কাউকে ব্যবহার করতে দেওয়াটা কিন্তু খুব একটা যুক্তিসঙ্গত নয়। যে যদি আপনার কাউকে আপনার জামাকাপড় ব্যবহার করতে দিয়ে থাকেন, চেষ্টা করুন আর সেটা ব্যবহার না করার। বা এক আধবার দিয়েছেন, অল্প সময়ের জন্য দিয়েছেন, ঠিক আছে, ভালোভাবে কেচে ভালো বেশ কয়েকটা দিন পরে পরুন সে জামাকাপড়, সাথে সাথে পরবেন না, ঠিক আছে? তো এইরকম অ্যাকচুয়ালি কিছু কিছু ভুল আমরা করে ফেলি, যে ভুলগুলোর কারণে আমাদের কী কী সমস্যা হয় এবার আমি বলি। যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা ডিপ্রেশনে ভুগতে থাকি। অন্য লোকের বডির এনার্জি আমাদের বডির মধ্যে চলে আসে এবং সেটা অনেক সময় আমাদের ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়, বা আমাদের কোনো depression আমরা হয়তো অন্য কাউকে দিয়ে দিই। এই জিনিসটা যাতে না হয় এটা বিশেষভাবে খেয়াল রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে অন্য কারোর ভাগ্য আমাদের ভাগ্যের সাথে খুব বেশি না হলেও কিছুটা মাত্রায় হলেও সংযুক্ত হয়ে যায়, তাতে আমাদের দৈনন্দিন জীবনের টুকটাক বাধা আসতে পারে। আমি বলছি না যে সম্পূর্ণ ভাগ্য চেঞ্জ হয়ে যাবে, সেটা সম্ভবই নয়, কিন্তু টুকটাক দেখুন ছোটোখাটো যে সমস্ত কাজগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা করে থাকি সেই সেরকম সেই কাজগুলোর ক্ষেত্রে কিছু কিছু বাধা আসতে পারে। তাই চেষ্টা করবেন অন্য লোকের জিনিসপত্র ব্যবহার করাটা এড়িয়ে যেতে, মানে জিনিসপত্র বলতে জামা কাপড় এবং জুতোর ক্ষেত্রে এই ব্যবহারগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর জামা কাপড় তো অতি অবশ্যই মনে রাখবেন, যে জামা কাপড় আপনি পরছেন আজকে, সেই জামা কাপড়টা চেষ্টা করবেন আজকে এসেই কেচে ফেলার। সেই জামা কাপড় অনেকেই যেটা করে, আপনি ঘরের যদি মনে করেন পরের দিন আবার পরে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পরতেই পারেন, কিন্তু সেটা আপনি আপনার ঘরের মধ্যে কোথাও রাখবেন, মানে শুকোতে দিতে পারেন ঘাম বা ইত্যাদি, কিন্তু কোনো অবস্থাতেই সেই জামা কাপড় যেন রাত্রির বেলা বাইরে না থাকে। আপনি বাইরে কোনো জামা কাপড় মেলার তারে সেটা রাখবেন না, সেটা আপনি আপনার ঘরে রাখুন যদি মনে করেন পরের দিন আবার পরবেন।
কোনো কারণে সেটা যেন বাইরের কোনো এনার্জির সাথে না সংযোগ হয়, এটা অতি অবশ্যই খেয়াল রাখবেন। আর এক্ষেত্রে রেমেডি হিসাবে আপনারা চেষ্টা করবেন জামা কাপড়, জুতো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নিজেরাও রেগুলার নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠিক আছে? মনে রাখবেন যে আপনার যে নোংরা জামা কাপড়, জুতো বা আপনি নিজেও যদি নোংরা থাকেন তাহলে আপনি অত্যন্ত তাড়াতাড়ি বাইরের যে কোনো নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করবেন, যেটা আপনার জীবনের পথে বাধা হয়ে দাঁড়াবে। এরকম ধরনের আরও টিপস আমি আমার ভিডিওগুলোতে দিয়ে থাকি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। শেয়ার তো অতি অবশ্যই করবেন যাতে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উপকার হয়, এবং লাইক করে দেবেন। এবং আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ভীষণভাবে ভালো থাকবেন। ধন্যবাদ।